হে গাইস, অনেকদিন পর ক্যাপকাটে আবার একটা নতুন ভিডিও এডিটিং নিয়ে আসলাম। সো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট এখানে আমি আমার ভিডিওটা একটা সিলেক্ট করে নেব। জাস্ট এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, যে জাস্ট এই ভিডিওটা সিলেক্ট করে নেব। আর দ্বিতীয় নম্বর ভিডিওটাও সিলেক্ট করে নিলাম। জাস্ট এটা ভিডিওটা সিলেক্ট করে এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে আমি জাস্ট ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। এখন জাস্ট দেখেন এই যে আমার এই ভিডিওটা এখন আপনাদেরকে এডিটিং করে দেখাবো, ঠিক আছে। জাস্ট এই যে আমি এখন সাইজ নিয়ে নেব, সাইজটাকে এইভাবে নিয়ে নিলাম। সাইজটাকে নেওয়ার পরে জাস্ট এইটাকে জাস্ট এই দিকে নিয়ে আসবো, মুভ করব। আর এই সেম সেম মানে আরেকটা এই সাইডে থাকবে। সো আপনারা ভিডিওটা ফলো করেন, আমার ভিডিওটা স্কিপ করবেন না। এই যে এই ভিডিওটা যেটা আমি পরে নিয়েছি, সো এখানে আমি একটা ওভার ভিডিও নেব, ঠিক আছে। ওভার জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। মানে এই ভিডিওতে থেকে একটা স্ক্রিনশট নেব, যেন ভিডিওটা মানে এখানে থাকবে, মানে পরবর্তী ভিডিও চালু হবে, ঠিক আছে। জাস্ট এই যে স্ক্রিনশটটা নিলাম, স্ক্রিনশটটা জাস্ট এখন ওভারে করে দেব, ওভারে করে দিচ্ছি। এই যে জাস্ট ওভারে করে দিলাম। করার পর জাস্ট এই ভিডিও অনুযায়ী একদম ফুল করে দেব, ঠিক আছে। একদম এই যে আমি যে এই যে এই ভিডিওটার মাঝ বরাবর নিয়ে নিলাম, ঠিক আছে। এখন জাস্ট ওই যে পরের দুই নম্বর ভিডিওটা জাস্ট এখানে সেট করে দেব, এখান থেকে চালু হবে, ঠিক আছে। জাস্ট এই যে ভিডিওটা এইভাবে টাচ করে সিলেক্ট করে দিলাম। আর এই যে ওভারের ভিডিওটা যেটা আমি নিচে যে স্ক্রিনশটটা নিচ্ছি, এটা একদম মাঝ বরাবর একদম পুরো এখান থেকে জাস্ট এখান থেকে আমি একটা স্ক্রিনশট নেব। দাঁড়ান, এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নেই, সেম ওই এটার মতোই সেম এটা নিলাম, আবার এটাও ওভারে করে দেব। জাস্ট ওয়েট, এই যে এখান থেকে ওভারে করে দেব। সো এটা আবার একদম প্রথমে নিয়ে যাব, এই যে জাস্ট এখান থেকে পরে এটাকে একদম টেনে একদম এই ভিডিওর লাস্ট পর্যন্ত করে দেবো। আর এটা টেনে একদম শেষ পর্যন্ত, ধরুন ভিডিওটার একদম এই বরাবর করে দেব, আর লাস্টের এটা ডিলিট করে দেব। সো আমার ভিডিওটা কমপ্লিট। এখন আপনাদের কাছে চালু করে দেখাই। দেখেন, উমা মেয়েটা ভয় পাইছে, আর এমবারকার ভিডিওটাও ইয়ে করে আছে। এটা এরকম ভিডিও অনেক ফেসবুকে ঢুকলেই অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে। সো আপনারা এইভাবে আপনাদের এটা করতে পারেন। সো আমি আপনাদেরকে দেখালাম, দেখেন এটা এখন এই পাশের ভিডিওটা আটকে গেছে, এই পাশের ভিডিওটা চালু হয়েছে। সো আপনারা এইভাবে ভিডিও আপলোড করলে হান্ড্রেড পারসেন্ট ভিডিও আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং কি ফর ইউতে যাবে। মানে এই ধরনের ভিডিও এখন খুব চলতেছে বর্তমানে, ঠিক আছে। এখন এখানে আমার মানে একটু এডিটিং করে নেব, ঠিক আছে? জাস্ট দেখেন এখান থেকে আপনারা জাস্ট একটু কোয়ালিটি ফুলের জন্য ভালো ভালো, কিন্তু এখন এই ক্যাপকাটে প্রচুর মানে সব প্রমোট ই করতে হয়, মানে টাকা দিয়ে সব এডিটিংয়ের ই নিতে হয়। সো এই কারণে একটু প্যারাদায়ক, মানে কি বলবো, জাস্ট যেগুলো নর্মাল সেগুলাই দিয়ে একটু এডিটিং করে দিচ্ছি যেন সমস্যা না হয়। সো জাস্ট আপনারা আপনাদের মতো করে ই করে নেবেন, আর আমি এটা করে দিলাম। তারপর মনে করেন যে এখান থেকে আমার যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে সেটার লোগোটা দিয়ে দেব। এখান থেকে জাস্ট স্ক্রল করে আমি নিচে চলে যাব, নিচে চলে যাব, কারণ আমার ওই যে মানে যেটা আমার পেজের ইয়ে আছে সেটা আমি দেওয়ার জন্য এটাই এখান থেকে জাস্ট দিয়ে দেবো। দাঁড়ান একটু খুঁজে নেই, একটু নিচে হয়তো নিচে পাবো, দেখি দাঁড়ান নিচে চলে যাই, একদম নিচে চলে যাইতেছি। এই যে পেয়ে গেছি। এখান থেকে জাস্ট আমার এটাকে এখানে সিলেক্ট করে দেবে। দেখেন এই যে দেখেন এই যে আমার ইস Rana, এটা এখন এই শেষ মাত্রা পর্যন্ত টেনে দিয়ে দেবো, একদম ভিডিও লাস্ট পর্যন্ত দিয়ে দেবো। দাঁড়ান এটাকে একদম টেনে লাস্ট পর্যন্ত দিয়ে দেবো। দাঁড়ান এটাকে টেনে একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিব, একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিব। দেখেন এই যে দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম, জাস্ট এতটুকু দিয়ে দিলাম। দেখেন ভিডিওটার এই যে এখন আমার নামটা হয়ে গেল। এখন দেখেন এখন ভিডিওটা কত সুন্দর হয়ে গেছে, দেখছেন? জাস্ট এখান থেকে পরে যে ইনপুটে জাস্ট এখান থেকে পরে ইনপুটে টাচ করবো। এই দেখেন আমি দেখাই, প্রায় হয়ে গেছে। এখন ভিডিওটা কত সুন্দর কোয়ালিটি ফুল হয়ে গেছে। সো এখান থেকে জাস্ট এই যে ইনপুটে টাচ করবো, ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে আপনারাও আপনাদের ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারেন, আর এভাবে ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে পারেন। আপনাদের ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাকসেস পাবেন। আর ভিডিওটা এডিটিং কেমন লাগলো সেটাও যে কমেন্ট করে জানাবেন। আর আশা করি চেষ্টা করব আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার। অবশ্যই আমার পেজটা এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিও পেতে আমার সাথে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য।